রাজনীতির নামে ছদ্মবেশে দেশের প্রবাসীদের ওপর চাঁদা দাবি ও হুমকির ঘটনায় আবারও বিএনপির ছায়া দেখা যাচ্ছে। রাজবাড়ীর বালিয়াকান্দিতে ইতালি প্রবাসী মোহাম্মদ মাসুম শেখ দেশে ফেরার পর দশ লাখ টাকা দিতে অস্বীকার জানালে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মশিউল আজম চুন্নু ও তার ছেলে প্রবাসীকে কুপিয়ে ও পিটিয়ে আহত করে। মাসুমকে উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। অপরদিকে ফেনীর বাসিন্দা কাতার প্রবাসী মোহাম্মদ আলী ছাব্বিশ বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থাকা সত্ত্বেও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলার শিকার হন। হামলাকারীরা তার নগদ অর্থ চল্লিশ হাজার টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেন এবং বাম কান ও বাম হাতের আঙুলে গুরুতর আঘাত করে। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। প্রবাসীরা অভিযোগ করেছেন, হামলাকারীরা নিয়মিত হুমকি দিচ্ছে, চাঁদা আদায় করার চেষ্টা করছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ আলীর ছিনতাইকৃত মোবাইল ও ব্যবসায়িক অটো রিকশা উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে স্থানীয় বিরোধ ও অর্থ লেনদেনকে হামলার পেছনে সম্ভাব্য কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘটনার মাধ্যমে বিএনপির রাজনৈতিক দায়িত্বহীনতা, প্রবাসী ও সাধারণ মানুষের নিরাপত্তা লঙ্ঘনের চিত্র স্পষ্টই ফুটে উঠেছে। দেশবাসীর নিরাপত্তা ও প্রবাসীদের স্বার্থ রক্ষায় প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ জরুরি বলে মনে করছেন সকলে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।